রসুল বলেন, যদি দুইটা জিনিস হেফাজত করে তাহলে আমি তার জান্নাতের জিম্মাদারি নিছি। কয়টা জিনিস? মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই ঠোঁটের জিম্মাদারি নেবে এবং যে ব্যক্তি তার লজ্জাস্থানের জিম্মাদারি নেবে, অর্থাৎ হেফাজত করবে, আমি রসুল তার জান্নাতের জিম্মাদারি নিলাম। এখন মহিলা কন, হুজুর আমরা পরপুরুষের সাথে মিলতাম না, ঠিক আছে, লজ্জাস্থানের হেফাজত করুম, কিন্তু মুখের হেফাজত করতাম হাইতাম না, কারণ সারাদিন ঝগড়া না করলে আঙ্গ হেডের ভাত হজম হয় না। সারাদিন ঝগড়া না করলে দেখবেন বাড়িয়ে বাড়িয়ে মহিলারা ঝগড়া করে। রসুল বলেন, শেষ জমানার মহিলারা যদি নিজের জবানকে হেফাজত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, তাহলে আমি তার জান্নাতের জিম্মাদারি নিব। আমি তার কিসে নিব? জান্নাতের জিম্মাদারি নিব। তাহলে হেফাজত করার এক, আপনি নিজের শরীরের, নিজের জবানের এগুলার হেফাজত করবেন। দ্বিতীয় নম্বর, স্বামীর মাল, ফি মালিহা, ফি নফসিহা ও মালিহা, স্বামীর মাল হেফাজত করে। স্বামী যখন অনুপস্থিত থাকে স্বামীর মাল হেফাজত করেন। কি আর জানেননি হেফাজত কেমনে করে জানেননি? হেফাজত মানে সংগ্রহ করা। হেফাজত করে কেমনে জানেননি? নিজের বাপের বাড়ি ছাড়াই দেয়, নিজের অমুকের কাছে দিয়ে দেয়, ব্যাগের নিয়ে নিজ বাপের বাড়িতে নিয়ে উঠায়, এটি হেফাজত করে। কোনায় নেই হেফাজত করে জানেননি? বাপের বাড়িতে নিয়ে হেফাজত করে, বাইর বাড়িতে নিয়ে হেফাজত করে, বুঝেননি, বোনের বাড়িতে নিয়ে হেফাজত করে, অথচ নিজের শ্বশুরে দেয় না। আমি আপনাকে সতী নারী কাকে বলে এখন আপনাকে আমি একটা হাদিস পড়েছিলাম। ওয়া নবী উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ইয়াকুল, হযরত আবি উমামা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নকল করেন, মাস্তাফাদাল মুমিনু বাদা তাকওয়াল্লাহি তাআলা খায়রুন লাহু মিন যাওজাতিন সালিহাতিন। দুনিয়ার বুকে তাকওয়ার পরে সবচাইতে দামি জিনিস হলো, দেখেন আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে কি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের ব্যাপারে কি বলেন, আল্লাহর তাকওয়ার পরে, আল্লাহর ভয়ের পরে সবচাইতে দামি জিনিস হলো নেককার স্ত্রী। মিন জাওজাতিন সালিহাতিন, নেককার স্ত্রী। তাহলে আল্লাহর মহব্বতের পরে, আল্লাহর তাকওয়ার পরে সবচাইতে পুরুষের জন্য দামি হলো নেককার স্ত্রী। এখন নেককার স্ত্রী কাকে বলে? আপনি তো কইবেন হুজুর আই তো নেককার, আমি হাদিসের লগে মিলে দেখি বলি, আপনি একটু দেখেন তো মিলিনি, আপনি একটু দেখেন আমি বলি। ইন আমারাহা আতাআতহু, হাদিসের প্রথম জুমলা হলো স্বামী যখন তাকে আদেশ দেয় তখন আতাআতহু, তার কথা অনুসরণ করে। রসুল বলেন নেককার স্ত্রীর প্রথম গুণ হলো স্বামী যে কথা বলবে, স্বামী যে অর্ডার দিবে এই অর্ডার সে মানে, এটাকে বলে নেককার স্ত্রীর প্রথম গুণ। তাহলে নেককার স্ত্রীর জন্য প্রথম গুণ হলো স্বামীর কথা মানা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এই কাউকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি প্রত্যেকটা নারীকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে, তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। সেজদা করা জায়েজ নাই, এজন্য আমি নারীদেরকে বলি না স্বামীকে সেজদা করো। তাহলে বোঝা গেছে প্রত্যেকটা নারীর জন্য স্বামী কতটা গুরুত্বপূর্ণ, স্বামী কতটা গুরুত্বপূর্ণ, স্বামীর বাবা কতটা গুরুত্বপূর্ণ, স্বামীর মা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি স্বামীর মন জুগাতে চান তাহলে স্বামীর মার মন জুগাতে হবে। আপনি যদি স্বামীর মন জোগাতে চান স্বামীর বাবার মন জোগাতে হবে। আপনি যদি স্বামীর মন জোগাতে চান, চাইেন স্বামীর ভাইয়ের মন জোগার লাগতো না। আবার কয়েন না এজন্য হুজুর স্বামীর ভাইয়ের মন জোগাই, আঙ্গুর লগে দেবর লগে সম্পর্ক। আল্লাহ রসুল বলেন আল হামুবু আল মউত, দেবর ভাবি মৃত্যু তুল্য। আমি আপনাকে একটা উপমা দিই, মনে করেন একটা লাশ রাতের 3টা বাজে, লাশ একটারে কাফন পরিধান করে আপনার ঘরের দরজার মধ্যে রাখছে, আপনি দেখি ও মাগো খাইছে রে কি অজ্ঞা রে, আপনি লাফ মারছেন। তাহলে রাতের 1টা বাজে যখন লাশ দেখি লাফ মারেন, রসুল বলেন ঠিক এরকম তোমার দেবরকে দেখলে এরকম লাফ মারবা, খালতো ভাইকে দেখলে লাফ মারবা, ফুফাতো ভাইকে দেখলে লাফ মারবা, যার সাথে দেখা দেওয়া যাস না তাকে দেখলে বাবা লাফ মারবা, অর্থাৎ সরে যাবা। তাহলে দেবর ভাই না, দেবর আপনার জন্য মৃত্যু তুল্য। এখন দেখো কি হয়েছে, কয় ভাবির লগে, হ্যাঁ বোর লগে শালি ফিরি, ভাইর লগে ভাবি ফিরি। কি বলে? বোর লগে শালি ফিরি আর ভাবির লগে শালি ফিরি। কথা বুঝেন না তো কি হয়েছে? আর ভাই শালি আর কি, কথা বুঝেন? আহা আচ্ছা কন যারা এরকম ফিরি টোকায় এদের ঘরে কি হইব? সব ফিরি হইব। কথা বুঝেন না? এদের ঘরে কি হবে? ফিরি হবে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন আমারাহা আতাআতহু, যখন তাকে কোনো আদেশ দেয় ওই আদেশকে মানে। তাহলে কার কথা মানছে? দেবরের কথা বলছে নাকি স্বামীর কথা? স্বামীর কথা। এরপর দ্বিতীয় নম্বর রসুল বলেন ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু, যখন স্বামী তার দিকে রেনে, যখন স্বামী তার দিকে তাকায় খুশি করে দেয়। এখন আপনি যখন স্বামীর দিকে তাকান, স্বামী যখন আপনার দিকে তাকায় আপনি বুঝি খুশি করে দেন, আপনি বুঝি কি করে দেন? খুশি করে দেন। আল্লাহ জানে কে কিভাবে খুশি করে। হ্যাঁ, রসুল বলেন যখন ইন নাজারা ইলাইহা সাররাতহু, যখন স্বামী স্ত্রীর দিকে তাকায় খুশি করে দেয়। এজন্য আম্মাজিরা একটু স্বামীদেরকে খুশি করে দিয়েন, তাহলে আপনি সতী স্ত্রীর মধ্যে আপনার নাম লেখা হবে। এরপর রসুল বলেন ইন আকসামা আলাইহা বাররাতহু, যখন স্বামী তাকে কসম দেয় তখন সে তাকে মুক্ত করে দেয়। স্বামী বলছে তোমার কাছে কসম দিয়ে বলছি, তুমি চাইবা আমার মাকে কষ্ট দিও না, চাইও আমার এই গোপন কথাটা কাউকে বলবা না। চাইয়েন যদি কেউ ইন্টারনেট ছাড়া, যদি কেউ ফেসবুক ছাড়া, মাইকিং ছাড়া কোনো কথাকে তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছাইতে চান, তাহলে নিজের বউর কাছে কই দিন, দেখবেন তাড়াতাড়ি হুরা গেরাম হয়ে যাবো।
হ্যাঁ, হুরা গেরাম অই যাইবো। বউর কাছে কথা এক্কান কইছে, বউ কয়, "ইগো হুনছইন নি, হুনছইন নি, চাইয়েন কইয়েন না, আঙ্গো হেতে, মানে আঁর জামাই ইয়ান করি বই রইছে।" বুঝছইন নি? হেতে যায় আবার, হেতে যায় আরেকজনে কয়, "হুনছইন নি, হুনছইন নি, তুই চাইস কারে ঘরে কইচ্ছা, ও অমুক অমুক কাজ করি বইছে।" ও হেতে যায় আরেকজনে কয়, এইভাবে হুরা গেরাম। এইভাবে কি? এই জন্য ইন্টারনেট ছাড়া, ফেসবুক ছাড়া, মাইকিং ছাড়া যদি কোনো কথা আপনি প্রচার করতে চান, তো নিজের বউরে কই দিয়েন, দেখবেন অতি তাড়াতাড়ি মুছি যাইব। অথচ বলেন, স্বামী যখন কোনো কসম দেয়, কয়, "চাইও, তুঁই কারো কাছে কইও না, তার কসমটা রাখিও।" তার কসমটা কি? রাখিও। ইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী যখন কসম দেয়, তখন স্বামীর কসমটাকে তোমরা কি করো? বরি করো, তাকে মুক্ত করে দাও, অর্থাৎ তুমি কাউকে কাছে বলিও না। এরপর রসুল কি বলেন? ওয়াইন গাবা আনহা, যাদের স্বামী বিদেশ আছে তাদেরকে বলছি, যাদের স্বামী বিভিন্ন চাকরি করে তাদেরকে বলছি, রসুল বলেন, ইন গাবা আনহা, যদি স্বামী কোথাও অনুপস্থিত থাকে, স্বামী দূরে চলে গেছে, বিদেশে গেছে, বিভিন্ন জায়গায় আনছে, তাহলে এমন সময় নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি, তখন স্ত্রী, স্বামী যখন গায়েব হয়ে যায়, অনুপস্থিত হয়ে যায়, স্ত্রী তখন স্বামীর হক আদায় করে, অর্থাৎ স্বামীর উপকার করে, খায়ের খা করে। স্বামীর কি করে? খায়ের খা করে। খায়ের খা করা, উপকার করা দুই সিস্টেম। রসুল নিজে বলেন, ফি নাফসিহা, অর্থাৎ নিজেকে হেফাজতে রেখে, নিজেকে, আপনার হেফাজত দুই ধরনের, একটা হলো নিজের লজ্জাস্থান হেফাজত করা। কয়টা? নারীদেরকে বলবো, রসুল বলেন, যদি দুইটা জিনিস হেফাজত করে, তাহলে আমি তার জান্নাতের জিম্মাদারি নিছি। কয়টা জিনিস? মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানলাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই ঠোঁটের জিম্মাদারি নেবে এবং যে ব্যক্তি তার লজ্জাস্থানের জিম্মাদারি নেবে, অর্থাৎ হেফাজত করবে, আমি রসুল তার জান্নাতের জিম্মাদারি নিলাম। এখন মহিলা কন, "হুজুর, আমরা পরপুরুষের সাথে মিলতাম ন, ঠিক আছে, লজ্জাস্থানের হেফাজত করুম, কিন্তু মুখের হেফাজত করতাম হাইতাম ন, কারণ সারাদিন ঝগড়া না করলে আঙ্গো হেডের ভাত হজম হয় না।" সারাদিন ঝগড়া না করলে দেখবেন বাড়িয়ে বাড়িয়ে মহিলারা ঝগড়া করে। রসুল বলেন, শেষ জমানার মহিলারা যদি নিজের জবানকে হেফাজত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, তাহলে আমি তার জান্নাতের জিম্মাদারি নিব। আমি তার কিসে নিব? জান্নাতের জিম্মাদারি নিব। তাহলে হেফাজত করার এক, আপনি নিজের শরীরের, নিজের জবানের এগুলার হেফাজত করবেন। দ্বিতীয় নম্বর, স্বামীর মাল, ফি মালিহা, ফি নফসিহা ওয়া মালিহা, স্বামীর মাল হেফাজত করে। স্বামী যখন অনুপস্থিত থাকে, স্বামীর মাল হেফাজত করেন। কি আরে জানেননি? হেফাজত কেমনে করে জানেননি? হেফাজত মানে সংগ্রহ করা। হেফাজত করে কেমনে জানেননি? নিজের বাপের বাড়িত হারাই দেয়, নিজের অমুকের কাছে দি দেয়, বেগ্গিন নি নিজ বাপের বাড়িত নি উঠায়, এতি হেফাজত করে। কোনায় নি হেফাজত করে জানেননি? বাপের বাড়িত নি হেফাজত করে, ভাইর বাড়িত নি হেফাজত করে, বুঝেননি? বোনের বাড়িত নি হেফাজত করে, অথচ নিজের শ্বশুরে দেয় না।